পাচারের আগেই প্রচুর পরিমাণ ব্রাউন সুগার সহ ফারাক্কায় গ্রেপ্তার মালদা জেলার দুই। গোপন সূত্রে খবর পেয়ে শুক্রবার রাতে ফারাক্কা থানার শঙ্করপুর বারো নম্বর জাতীয় সড়কে অভিযান চালায় পুলিশ। সন্দেহজনক দুই ব্যক্তিকে ঘোরাফেরা করতে দেখে আটক করে তল্লাশি চালাতেই তাদের কাছ থেকে উদ্ধার হয় এক কেজি সাতশো গ্রাম ব্রাউন সুগার। এরপরই দুইজনকে গ্রেপ্তার করে পুলিশ। শনিবার ধৃতদের আদালতে তোলা হয়।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ number seven four triple seven double nine five one three. গোপন সূত্রে মাদক পাচারের খবর পেয়ে শুক্রবার রাতে ফরাক্কা থানার শঙ্করপুর বারো নম্বর জাতীয় সড়কে অভিযান চালায় পুলিশ। সন্দেহজনক দুই ব্যক্তিকে ঘোরাফেরা করতে দেখে আটক করে তল্লাশি চালাতেই তাদের কাছ থেকে উদ্ধার হয় এক কেজি সাতশো গ্রাম ব্রাউন সুগার, যার বাজার মূল্য আনুমানিক এক কোটি সত্তর লক্ষ টাকা। এরপরেই ওই দুজনকে গ্রেপ্তার করে পুলিশ। ধৃতদের নাম জালাল শেখ ও অসীম শেখ, মালদা কালিয়াচক এলাকার বাসিন্দা। পুলিশ সূত্রে জানা গিয়েছে, মালদা থেকে পাচারের উদ্দেশ্যে ব্রাউন সুগার নিয়ে এসেছিল তারা। শনিবার ধৃতদের আদালতে তোলা হয়। তবে মালদা থেকে নিয়ে এসে ফরাক্কায় ওই মাদক কাকে পাচারের উদ্দেশ্য ছিল আর কে বা কারা এই চক্রে জড়িত রয়েছে তা খতিয়ে দেখছে ফরাক্কা থানার পুলিশ।
এবং ক্রাইম সেল জঙ্গিপুর এদের কাছে একটা ইনফরমেশান আসে। সেই ইনফরমেশানটা ফারাক্কা পিএস ওয়ার্কআউট করে এবং সেই ইনফরমেশান ওয়ার্কআউট করে কালকে বিকেলের দিকে শঙ্করপুর বাস স্ট্যান্ডের কাছে আমরা দুজনকে ডিটেন করি। কালকে বিকেলে একজন জালাল শেখ আর মাসুম শেখ, দুজনের বাড়ি মহব্বতপুর, কালিয়াচক থানা, মালদা জেলা। তো এদেরকে ডিটেন করার পর এদের কাছ থেকে সার্চ সার্চ করে আমরা টোটাল ষোলোশো ছিয়াশি গ্রাম, প্রায় সতেরোশো গ্রাম, এক কেজি সাতশোর মতো আমরা ব্রাউন সুগার রিকভার করি, যার আনুমানিক বাজার দর প্রায় এক কোটি সত্তর লক্ষ টাকা। তো তাদেরকে তারপরে অ্যারেস্ট করা হয়। আজকে কেস করা হচ্ছে এবং তাদেরকে কোর্টে ফরওয়ার্ড করা হবে সাত দিনের রিমান্ড সহ।
মনমোহিনী হেলথ কেয়ার, সুস্থতার একমাত্র নির্ভরযোগ্য ঠিকানা। জেলার প্রথম ও একমাত্র এনএবিএইচ অ্যাক্রিডিটেড হাসপাতাল, আইএফবি ল্যাব ও সম্পূর্ণ ইনফার্টিলিটি ট্রিটমেন্টের সুবিধা, সর্বাধিক মাইক্রোসার্জারি ও তাতে সাফল্য, সাঁত্রিশ হাজার পাঁচশো পঁচাশিটি জেনারেল সার্জারি, তেরো হাজার চারশো সতেরোটি গাইনিকোলজিস্ট, দুশো বাহান্নটি নিউরোসার্জারি, তেরো হাজার সত্তরটি অর্থোপেডিক সার্জারিতে সাফল্য, ইআরসিপি পরিষেবা যুক্ত গ্যাস্ট্রো এন্টারোলজি ইউনিট, উন্নত মানের আইসিইউ ও এইচডিইউ, অত্যাধুনিক ওটি, অর্থোপেডিক, পেডিয়াট্রিক, ইউরোলজি, চব্বিশ ঘন্টা অভিজ্ঞ চিকিৎসক, NICU PICU, pathology, pharmacy, C T scan, digital X ray সহ সমস্ত অত্যাধুনিক চিকিৎসা পরিষেবা একই ছাদের তলায়। রয়েছে স্বাস্থ্যসাথী কার্ডে চিকিৎসার সুব্যবস্থা।
ওপিডিতে বসছেন বিশিষ্ট চিকিৎসকেরা। ঠিকানা কালিকাপুর রোড, শিল্প তালুক, Baharampur, Murshidabad. Mobile number nine seven three two seven nine five triple zero.